প্রাইমারী সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্রে টোটাল ৭৫টি এমসিকিউ থাকে, সময় হচ্ছে ১ ঘন্টা এবং ২৫ নম্বরের ভাইভা অনুষ্ঠিত হয়। এই ৭৫ আর ২৫ টোটাল ১০০ নম্বরের মধ্যে আপনার মেধা স্কোর তৈরি করা হবে। এই মেধা স্কোরে যারা এগিয়ে থাকবেন তাদেরকেই প্রাইমারী সহকারী শিক্ষক নিয়োগের জন্য নির্বাচন করা। বাংলাদেশের যতগুলো সেক্টর রয়েছে জবের ক্ষেত্রে সবচেয়ে তার মধ্যে উল্লেখযোগ্য যে সেক্টর সেটা হচ্ছে প্রাইমারী সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, অর্থাৎ এখানে হিউজ অ্যামাউন্টের জনবল নিয়োগ করা হয়। এই প্রাইমারী সহকারী শিক্ষক নিয়োগের ফ্রি কোর্স চালু করছি আমার এই চ্যানেলের পক্ষ থেকে। অর্থাৎ কোনো ধরনের টাকা পয়সা বা কোনো ধরনের চুক্তি থাকবে না। এখানে আপনারা রেগুলার ক্লাস করবেন এবং রেগুলার সাড়া দেবেন, শুধু এটুকুই আপনাদের কাছ থেকে চাওয়া। এই কোর্সে আপনারা কি কি পাচ্ছেন? এই কোর্সে পাচ্ছেন আমার সিলেক্টেড টোটাল ৫০০ ম্যাথ, যারা ম্যাথমেটিক্সে দুর্বল, যা মিডিয়াম ক্লাস রয়েছেন। আপনি যদি আমার এই সিলেক্টেড ৫০০ ম্যাথ করেন, প্রাইমারিতে ইনশাল্লাহ আমাদের ২০টা ম্যাথ থাকে, এখানে ২০টি ম্যাথসই আপনি কমন পাবেন, এটুকু 100% শিওর থাকেন আপনি। কারণ আমরা এখানে এই ২০টি ম্যাথস কিন্তু কমন পাওয়ার জন্য ৫০০ ম্যাথ করছি এবং এর আশেপাশে আরও সাইডে আরও অনেক এদিক সেদিক আরও বেশ কিছু আমরা ম্যাথ করার চেষ্টা করব। তবে সিলেক্টেড ম্যাথ কিন্তু আমাদের হচ্ছে ৫০০, অর্থাৎ এই ৫০০ ম্যাথকে পুঁজি করেই আমরা টার্গেটের দিকে এগিয়ে যাব। এই কোর্সে আপনি পাচ্ছেন আলোচনার জন্য একটি এফবি গ্রুপ থাকবে। এখানে আমি একটি এফবি গ্রুপ ক্রিয়েট করব। এই এফবি গ্রুপে আপনারা যারা আমার ক্লাসগুলো নিয়মিত করবেন তারা প্রত্যেকে জয়েন থাকবেন। কারো কোনো প্রবলেম হলে এই গ্রুপের মধ্যে উল্লেখ করলেই সেটা আমার কাছে চলে আসবে এবং আমি এটা সলভ করার চেষ্টা করব এবং আপনাদেরকে উপযুক্ত পরামর্শ দেওয়ারও চেষ্টা করব। এছাড়াও যখন আমাদের অধ্যায়গুলো শেষ হবে, অধ্যায় শেষে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে অনলাইনে। আমি কোশ্চেন সাবমিট করব, আপনারা আপনাদের জিমেইল দিয়ে লগ ইন করে প্রশ্নগুলোতে পরীক্ষা দিতে পারবেন এবং অনলাইনে আপনি রেজাল্টটি পেয়ে যাবেন এক্সেল শিটে। এছাড়াও পরীক্ষা শেষে আপনি সলভ ক্লাস পাবেন, অর্থাৎ কোন প্রশ্নগুলো আপনার ভুল হচ্ছে, আপনি কোথায় আপনার দুর্বলতা আছে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে ধরিয়ে দিব। সবচেয়ে যেটা মজার বিষয় সেটা হচ্ছে আমার এই যে চ্যানেল থেকে এই ফ্রি কোর্সটি চালু করছি, এই চ্যানেলটির নাম হচ্ছে Bdjobs at kureghor। আপনারা যারা প্রাইমারির সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন বা প্রাইমারির চাকরিটাকে আপনারা আদর্শ হিসাবে ধরে নিচ্ছেন বা প্রাইমারি চাকরি করতে ইচ্ছুক, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই ফ্রি কোর্সের ক্লাস কিন্তু আগামীকাল থেকেই আমরা শুরু করব। প্রতিটি ক্লাস আমরা সকাল ৯টার মধ্যে আপলোড করব এবং কিছুদিন পরে আমরা লাইভ ক্লাসে জয়েন দিব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।